আসসালামু আলাইকুম, welcome to our my blog video. So আমি রিয়াদ আছি আপনাদের সাথে। আজকের ব্লগটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ, কারণ হচ্ছে আজকে আমরা যাব একটি শপিং মলে, আর সেই শপিং মলটি হচ্ছে মূলত জামালপুর মাদারগঞ্জে উপস্থিত। এই মুহূর্তে কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে মলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। সাথে নিয়েছি আমার দুইটা বন্ধুকে, সেটা হচ্ছে একটা হচ্ছে রুবেল রানা আর একটা হচ্ছে তুফাইল আহমেদ রনি। সো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি শপিং মলের উদ্দেশ্যে রওনা দিয়ে সেই শপিং মলের কাছাকাছি বলতে এই মুহূর্তে কিন্তু আমরা দরজায় চলে এসেছি। দরজায় চলে আসার পরে এখন কিন্তু আমরা শপিং মলে ঢুকে পড়েছি। বাহ, এই পাশে দেখা যায় একটা জিম রয়েছে। সো জিমটা আমরা পরবর্তীতে দেখব। এখন আমরা দেখব আসলে মূলত এই যে জামালপুর মাদারগঞ্জে একটা থানা পর্যায়ে যে কত সুন্দর একটা শপিং মল হতে পারে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে যদি সত্যি কথা বলি, এখানে যদি আসেন আপনারা জামালপুর মাদারগঞ্জে, এটা হচ্ছে মূলত লিও ফ্যাশন, যে ফ্যাশনটা রয়েছে, যে শপিং মলটা রয়েছে সেটা হচ্ছে মূলত লিও ফ্যাশন। এইখানে যদি আসেন আপনারা গুণগত মানে অনেক ভালো ভালো কাপড় কিনতে পারবেন, কাপড় পাবেন। যেখানে আসলে আপনাদের দেখেন আপনারা শার্টগুলো কত সুন্দর সুন্দর শার্ট, আসলে রিজনেবল প্রাইসের মাঝে আপনারা খুব সুন্দর সুন্দর শার্ট পেয়ে যাবেন। এখানে আপনারা আসলে আমি আশা করি কেউ হতাশ হবেন না। আর বিশেষ করে আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে আমার পরনে যে গেঞ্জিটা আপনারা দেখতে পাচ্ছেন সেই গেঞ্জিটাও কিন্তু আমি এই লিও ফ্যাশন হাউস থেকেই নিয়েছি। কারণ হচ্ছে এই গেঞ্জিটা পরার পর আমার যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে আরামদায়ক, খুবই আরামদায়ক, আর প্রাইসটাও খুবই রিজনেবল, খুবই কম, আপনার সাধ্যর মাঝেই থাকবে প্রাইসটা। সো আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু মেয়েদেরও কিছু কাপড় চোপড় রয়েছে। আমার বন্ধু রনি কিন্তু দেখা যাচ্ছে সে গেঞ্জি চুজ করতেছে, পছন্দ করতেছে। তো দেখা যাক কি হয়। অলরেডি হচ্ছে মূলত। আর আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাদেরকে, এই গরমে আসলে এই শপিং মলে আসলে খুবই অতিষ্ঠ, আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম। কারণ হচ্ছে এই শপিং মলটাতে এসি না থাকার কারণে প্রচণ্ড গরম, ভিতরে আসলে থাকাই অসম্ভব। এসি আসলে আছে কিন্তু আপনার চালু নেই এসিটা, যার জন্য কিন্তু এতটা গরম অনুভব হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে আমাদের। সো দেখা যাক কিছু কেনাকাটা হয় কিনা। সো অবশেষে কেনাকাটা কিছু টুকটাক করলাম আমরা। এই মুহূর্তে একটু জিমের ভিতরে গিয়ে দেখি জিমে আসলে কি কি হয়। তো কখনো তো জিম করা হয় না, একটু দেখি আসলে জিমের ভিতরে কি হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে জিমে ঢুকে পড়লাম। জিমে ঢুকে যে বিষয়গুলো দেখলাম, এখানে কিন্তু অনেক মানুষ রয়েছে যারা জিম করে নিজেদের শরীরকে সুস্থ রাখে, ভালো রাখে। কারণ হচ্ছে আপনি যদি সুস্থ থাকতে চান, আপনি যদি স্বাভাবিক থাকতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনাকে জিম করতে হবে। আর তারই জন্য কিন্তু আমিও একটু চেষ্টা করলাম। দেখেন কি একটা অবস্থা, নাজেহাল অবস্থা। জিম আসলে কখনো করি নাই তো, তাই একটু চেষ্টা করলাম দেখি আসলে স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে জিমে গিয়ে আমি তো আসলে জিম না করে আসতে পারি না, তার জন্য আর কি একটু জিম করলাম। জিম করে শরীরটা ঘামিয়ে ঘুমিয়ে একদম শেষ করে ফেললাম। আরেকদিকে দেখতে পাচ্ছেন যে একটা ছেলে চিত হয়ে শুয়া কি জানি করতেছে। ওই ছেলেরে আমি একটু ওয়েল ডান দিলাম যে না, তোমাকে দিয়ে সম্ভব। ছেলেটা বললো যে না ভাই, আমি মাত্র 2 মাস হয়েছে মাত্র 2 মাস হয়েছে জিমে ভর্তি হয়েছি। এই মুহূর্তে আজ 2 মাসে আমার মোটামুটি ভালো একটা উন্নতি হয়েছে। পাশাপাশি এই ছেলেটাকে দেখছেন, ও আর ওই ছেলেটা দুইজন একই টাইমে জিমে এসেছে। পাশাপাশি দেখছেন ওরা 2 মাসে যে উন্নতি করেছে জিমে এসে, আসলে সত্যি প্রশংসনীয়। দেখেন ওর বডিটা খুব সুন্দর একটা বডি। কারণ হচ্ছে আপনি যদি জিম করেন আপনার শরীরটা কিন্তু ফিট থাকবে, এটাও কিন্তু বাস্তব একটা কথা। আপনি যদি জিম করেন শরীরটা ফিট থাকবে। পাশাপাশি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে রুবেল আর রনি, তারা বলতেছে, রনি বলতেছে তারা বিগত 6 মাস যাবত এখানে জিম করতেছে, যার কারণে তার কিন্তু বডিটা দেখেন যে মাশাআল্লাহ একটা সুন্দর একটা বডি, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, দেখেই বুঝতে পারতেছেন। পাশাপাশি হচ্ছে তার কাছ থেকে বিদায় নিতেছি রুবেল। এই মুহূর্তে রুবেলের সাথে কথা বলবো। রুবেল দেখেন, রুবেলের বডিটা একটা সুটাম দেহের বডি, আসলে প্রশংসনীয় বডি। দেখেন সে মূলত 5 মাস যাবত জিম করতেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।